Akashvani Agartala. স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে বেটি বাঁচাও বেটি পড়াও আন্দোলন একটি রূপান্তরমূলক জনশক্তি চালিত উদ্যোগে পরিণত হয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, স্বাস্থ্য, পর্যটন থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে ত্রিপুরা এখন দেশের অনুপ্রেরণা হিসেবে কাজ করে চলেছে। সরকার বিপণন মরশুম 2025-26-এর জন্য কাঁচা পাটের ন্যূনতম সমর্থন মূল্য বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। খেলো ইন্ডিয়া শীতকালীন ক্রীড়া 2025-এর মধ্য দিয়ে আগামীকাল লাদাখে খেলো ইন্ডিয়া পর্বের সূচনা হবে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। বেটি বাঁচাও বেটি পড়াও আন্দোলনের 10 বছর পূর্তিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে আন্দোলনটি একটি রূপান্তরমূলক জনশক্তি চালিত উদ্যোগে পরিণত হয়েছে এবং জীবনের সর্বস্তরের মানুষের অংশগ্রহণের জন্য এটি তৈরি হয়েছে। সামাজিক মাধ্যমে তিনি বলেন, এটি লিঙ্গ বৈষম্য কাটিয়ে উঠতে সহায়ক হয়েছে এবং শিশুকন্যার শিক্ষা ও তার স্বপ্ন অর্জনের সুযোগ নিশ্চিত করার জন্য সঠিক পরিবেশ তৈরি করে দিয়েছে। প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেন যে সচেতনতামূলক প্রচার লিঙ্গ সমতার গুরুত্ব সম্পর্কে গভীর উপলব্ধি তৈরি করেছে। তিনি উল্লেখযোগ্য মাইলফলক অর্জনের জন্য জনগণ এবং বিভিন্ন সম্প্রদায়ের সেবা সংস্থার নিবেদিত প্রচেষ্টাকে ধন্যবাদ জানান। তৃণমূল পর্যায়ে এই আন্দোলনকে যেসব অংশীদার বাস্তবায়িত করেছেন তাদের প্রশংসা করেন তিনি। তিনি কন্যাদের অধিকার রক্ষা এবং তাদের শিক্ষা নিশ্চিত করে এমন একটি সমাজ তৈরি করার জন্য সকলকে আহ্বান জানান, যেখানে কন্যারা বৈষম্য ছাড়াই উন্নতি করতে পারবে। এদিকে বেটি বাঁচাও বেটি পড়াও আন্দোলনের দশম বর্ষপূর্তি উপলক্ষে আজ মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রকের উদ্যোগে নতুন দিল্লির বিজ্ঞান ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে অন্যান্যদের সঙ্গে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী অন্নপূর্ণা দেবী এই আন্দোলনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন।
बेटी बचाओ बेटी पढ़ाओ केवल एक नीति या योजना नहीं, यह व्यवहार और मानसिकता में बदलाव के लिए एक प्रभावी आंदोलन है। इस पहल का उद्देश्य गहराई से जड़ें जमा चुकी सामाजिक दृष्टिकोण को बदलना और बालिकाओं की क्षमता को कमजोर करने वाली भेदभावपूर्ण कुप्रथाओं को चुनौती देना है।
বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচি 10 বছর পূর্তিতে দক্ষিণ জেলাভিত্তিক অনুষ্ঠান আজ শান্তিরবাজারের মুকুট অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। এর উদ্বোধন করেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। অনুষ্ঠানে বাল্যবিবাহের বিরুদ্ধে রুখে দাঁড়ানোয় বিলোনিয়ার আমজাদনগরের জ্যোৎস্না আক্তার, সাবরুমের লুধুয়া হাইস্কুলের বালিকা মঞ্চের চেয়ারপারসন প্রিয়াঙ্কা ত্রিপুরা এবং জাতীয় স্তরের ভারোত্তোলন প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারী বিলোনিয়া ইংরেজি মাধ্যম দ্বাদশ স্কুলের ছাত্রী বিনিশা সাহাকে সম্বর্ধনা জানানো হয়। তাছাড়াও বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচির সপক্ষে সাক্ষ্য সংগ্রহ অভিযান, শপথ গ্রহণ ও বাল্যবিবাহের কুফল ও মহিলা ঘটিত অপরাধের বিরুদ্ধে জনসচেতনতা বাড়াতে জন আন্দোলনের রথের সূচনা করেন অনুষ্ঠানের অতিথিরা।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, স্বাস্থ্য ও পর্যটন থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে ত্রিপুরা এখন দেশের অনুপ্রেরণা হিসেবে কাজ করছে। আজ কলকাতার ন্যাশনাল লাইব্রেরির ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভাষা ভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপর লিখিত বই প্রকাশ অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী সবসময় বলেন যে উত্তর পূর্বাঞ্চলের উন্নতি না হলে দেশ অগ্রসর হবে না। মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরা আইন শৃঙ্খলা উন্নত হওয়ায় বিনিয়োগকারীরা এখানে বিনিয়োগ করতে চাইছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, পদ্মশ্রী পূর্ণদাস বাউল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আগরতলার হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে 15 দিন ব্যাপী 35তম শিল্প বাণিজ্য মেলা আগামী 29শে জানুয়ারি শুরু হবে। মেলা চলবে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। আজ আগরতলায় সাংবাদিক সম্মেলনে শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা এ কথা জানিয়ে বলেন, মেলায় এবার মোট 515টি স্টল থাকবে। বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা বলেছেন, বিজ্ঞান ছাড়া কোনো দেশ উন্নতি লাভ করতে পারে না। আজ প্রজ্ঞা ভবনে ডিএনএ ক্লাবের অন্তর্ভুক্ত বিদ্যালয়গুলির শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের নিয়ে একদিনের প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন করে তিনি একথা বলেন। তিনি বলেন, বর্তমানে রাজ্যের 172টি স্কুলকে ডিএনএ ক্লাবের আওতায় নিয়ে আসা হয়েছে। এই ক্লাবের মাধ্যমে বিজ্ঞানভিত্তিক গবেষণা ও জ্ঞানের আদান প্রদানে বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে। উপস্থিত ছিলেন বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের সচিব ডক্টর কে শশীকুমার, ত্রিপুরা বায়োটেকনোলজি কাউন্সিলের সদস্য সচিব অঞ্জন সেনগুপ্ত। প্রশিক্ষণ শিবিরে 40টি স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ মোট 250 জন উপস্থিত ছিলেন। আগামীকাল নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এ উপলক্ষে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। এক শুভেচ্ছা বার্তায় রাজ্যপাল বলেন, সুভাষচন্দ্র বসুর সুদৃঢ় মানসিকতা, অসাধারণ নেতৃত্ব, নিষ্ঠা ও মানসিক দৃঢ়তার জন্য দেশবাসী তাকে গর্বের সঙ্গে স্মরণ করবে। নেতাজির আদর্শকে অনুসরণ করার জন্য তিনি যুব সমাজের প্রতি আবেদন জানান। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। সরকার বিপণন মরশুম 2025-26-এর জন্য কাঁচা পাটের ন্যূনতম সহায়ক মূল্য বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। মন্ত্রিসভার সিদ্ধান্ত সম্পর্কে আজ নতুন দিল্লিতে কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল সাংবাদিকদের বলেন, কাঁচা পাটের জন্য প্রতি কুইন্টাল 5650 টাকা সহায়ক মূল্য দেওয়া হবে, যা আগের বিপণন মরশুম 2024-25 থেকে 315 টাকা বেশি। তিনি বলেন, এটি পাট শিল্পের উপর নির্ভরশীল 40 লক্ষ পরিবারকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাহায্য করবে। মন্ত্রী জানান যে কেন্দ্রীয় মন্ত্রিসভা জাতীয় স্বাস্থ্য মিশনের অগ্রগতি পর্যালোচনা করেছে। তিনি আরও বলেন, কেন্দ্রীয় মন্ত্রিসভা আগের সিদ্ধান্ত অনুযায়ী আরও 2 বছরের জন্য এই মিশন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। উল্লেখ্য, 2021 সালে কেন্দ্রীয় মন্ত্রিসভা 2026 সাল পর্যন্ত 5 বছর জাতীয় স্বাস্থ্য মিশনের সীমা বাড়িয়েছিল।
ছাত্র সমাজ এবং তরুণ প্রজন্মের মধ্যে মাদকাসক্তি সম্পর্কে সচেতনতা বাড়াতে আকাশবাণী আগরতলা কেন্দ্রের উদ্যোগে বিভিন্ন কলেজে চলছে সেমিনার ও কুইজ প্রতিযোগিতা। আজ চতুর্থ সেমিনার অনুষ্ঠিত হয় কামালঘাটস্থিত ইকফাই বিশ্ববিদ্যালয়ে। আলোচনার বিষয় ছিল মাদকাসক্তি থেকে মুক্ত থাকতে প্রয়োজনীয় পদক্ষেপ। অনুষ্ঠানে ইকফাই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর বিপ্লব হালদার যুব সমাজকে সতর্ক করে মাদকাসক্তির বিরুদ্ধে সচেতন ও সক্রিয় হওয়ার আহ্বান জানান। সেমিনারে মুখ্য বক্তা হিসেবে ডক্টর কনক চৌধুরী মন ও শরীরের ওপর মাদকের ধ্বংসাত্মক প্রভাব স্লাইড শোর মাধ্যমে তুলে ধরেন। বক্তব্য রাখেন জাতীয় ফরেন্সিক সায়েন্সেস ইউনিভার্সিটি ত্রিপুরা ক্যাম্পাসের পরিচালক doctor H K Pratihari, registrar doctor A Ranganath, Akashvani আগরতলার কার্যক্রম শাখার প্রধান জয়শ্রী দেববর্মা অনুষ্ঠানে বক্তব্য রাখেন। শিক্ষার্থীদের মধ্যে একটি কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। কুইজ মাস্টার হিসেবে ছিলেন আকাশবাণী আগরতলা কেন্দ্রের কার্যক্রম আধিকারিক শুভেন্দু বাগ। পুলিশ সপ্তাহ উপলক্ষে আজ আগরতলা শহরে ছাত্রছাত্রীরা ট্রাফিক নিয়ন্ত্রণ করে। ট্রাফিক পুলিশের সহায়তায় আজ সারা রাজ্যে 500টি জায়গায় এই কর্মসূচি পালন করা হয়। ট্রাফিকের পুলিশ সুপার মানিক দাস এই কার্যক্রমে উপস্থিত ছিলেন।
স্টুডেন্টদের মাধ্যমে আমরা এই মেসেজ দিতে চাই সবাইকে, নিজের সেফটির জন্য এবং অন্যান্য যারা রোড ইউজার আছেন ওনাদের সেফটির জন্য সবাইকে ট্রাফিক রুল মেনে চলতে হবে।
দুর্যোগ মোকাবেলা, বাল্যবিবাহ প্রতিরোধ এবং নেশার বিরুদ্ধে আজ বিশালগড় টাউন হলে এক সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়। বিশালগড় মহকুমা প্রশাসন আয়োজিত এই কর্মশালায় মহকুমার অন্তর্গত বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা অংশ নেন। এর উদ্বোধন করেন সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা শাসক সুব্রত মজুমদার। তিনি বলেন, বাল্যবিবাহ প্রতিরোধে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি সমাজের সব অংশের মানুষকে এগিয়ে আসতে হবে। নেশার বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান তিনি। যে কোনো দুর্যোগের ঝুঁকি সচেতনতার মাধ্যমে অনেকটাই লাঘব করা যায় বলে তিনি উল্লেখ করেন। উপস্থিত ছিলেন বিশালগড়ের মহকুমা শাসক ডি গোয়েল, মহকুমা পুলিশ আধিকারিক দুলাল চন্দ্র দত্ত প্রমুখ। এনডিআরএফ এর ইন্সপেক্টর রাকেশ কুমার মিনা সহ অন্যান্য বিশেষজ্ঞরা উপস্থিত সবাইকে দুর্যোগ মোকাবেলা সহ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেন। কর্মশালায় বাল্যবিবাহের বিরুদ্ধে শপথ বাক্য পাঠ করানো হয়। বিধায়ক বীরজিৎ সিংহ আসন্ন বর্ষা মরশুমে বন্যার হাত থেকে কৈলাসহরকে রক্ষা করতে বাঁধ সংস্কার এবং নতুন বাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন। আজ কৈলাসহরে কংগ্রেস ভবনের সাংবাদিক সম্মেলনে তিনি এই দাবি জানান। এ বিষয়ে আগামী শনিবার শহরে 1 ঘন্টার পথ অবরোধ এবং টিলাবাজার থেকে সীমান্তবর্তী দেবীপুর পর্যন্ত পদযাত্রা করা হবে বলেও তিনি জানিয়েছেন। সাংবাদিক সম্মেলনে পিসিসি সদস্য রুদ্রেন্দু ভট্টাচার্য, জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান প্রমুখ উপস্থিত ছিলেন। দক্ষতা উন্নয়ন বিষয়ক বৈঠক আজ কৈলাসহরে জেলা শাসকের দপ্তরের সভাকক্ষে অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ভারপ্রাপ্ত জেলা শাসক বিজয় সিনহা, দক্ষতা উন্নয়ন দপ্তরের অতিরিক্ত অধিকর্তা সুভাষ দাস প্রমুখ। বৈঠকে দক্ষতা উন্নয়ন বিষয়ে প্রশিক্ষণ ও সচেতনতা বৃদ্ধির ওপর গুরুত্ব আরোপ করা হয়। খেলার খবর। খেলো ইন্ডিয়া শীতকালীন ক্রীড়া 2025-এর মধ্য দিয়ে আগামীকাল লাদাখে খেলো ইন্ডিয়া পর্বের সূচনা হবে। রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের 19টি দল 5 দিনের এই প্রতিযোগিতায় আইস হকি এবং আইস স্কেটিংয়ে অংশ নেবে। খেলো ইন্ডিয়ার দ্বিতীয় পর্ব আগামী ফেব্রুয়ারি মাসের 22 থেকে 25 তারিখ জম্মু ও কাশ্মীরে অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় যুব বিষয়ক ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডবিয়া লেতে উদ্বোধনী অনুষ্ঠানে আগামীকাল উপস্থিত থাকবেন। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত কাজল স্মৃতি ফুটবল প্রতিযোগিতা আজ থেকে শুরু হয়েছে। উদ্বোধনী দিনে দুটি খেলা হয়। উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রথম খেলায় ত্রিপুরা স্পোর্টস স্কুল 4-0 গোলে আস্তাবল স্পোর্টস অ্যান্ড কোচিং সেন্টারকে এবং দ্বিতীয় খেলায় কাতলামারা স্কুল 3-1 গোলে স্বামী বিবেকানন্দ ক্লাবকে হারিয়ে দেয়। খেলা শুরু হওয়ার আগে আসরের উদ্বোধন করেন ত্রিপুরা ক্রীড়া পরিষদের সচিব সুকান্ত ঘোষ। ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত সদরের অনূর্ধ্ব 15 বছরের ক্রিকেট প্রতিযোগিতায় আজ চারটি খেলা হয়। নেপকো মাঠে এডিনগর কোচিং সেন্টার 181 রানে জুয়েলস কোচিং সেন্টারকে, তালতলা মাঠে দশমীঘাট কোচিং সেন্টার 4 উইকেটে পোলস্টার ক্লাবকে, নরসিংগড়ের পঞ্চায়েত মাঠে মডার্ন ক্রিকেট একাডেমি 330 রানে বাদারঘাট কোচিং সেন্টারকে এবং আম্বেদকর মাঠে কর্নেল কোচিং সেন্টার 7 উইকেটে ব্লাডমাউথ ক্লাবকে পরাজিত করে। আবহাওয়া। আগামীকাল আকাশ পরিষ্কার থাকবে, সকালে কুয়াশা পড়বে। আগামীকাল তাপমাত্রা সর্বোচ্চ 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে বেটি বাঁচাও বেটি পড়াও আন্দোলন একটি রূপান্তরমূলক জনশক্তি চালিত উদ্যোগে পরিণত হয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, স্বাস্থ্য, পর্যটন থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে ত্রিপুরা এখন দেশের অনুপ্রেরণা হিসেবে কাজ করে চলেছে। সরকার বিপণন মৌসুম 2025-26-এর জন্য কাঁচা পাটের ন্যূনতম সহায়ক মূল্য বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। খেলো ইন্ডিয়া শীতকালীন ক্রীড়া 2025-এর মধ্য দিয়ে আগামীকাল লাদাখে খেলো ইন্ডিয়া পর্বের সূচনা হবে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো।